আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে কিন্তু আবার আসছি। সো আপনারা জানেন যে আমি একটা এপিসোড কমপ্লিট করতেছি ছয় হাজার টাকা থেকে ছয় লাখ টাকা করার। সো ইতিমধ্যেই মেবি ছয়টা এপিসোড করে ফেলছি, তো আজকে মেবি সাত নাম্বার। সো আমি কিন্তু পঞ্চাশ হাজার টাকা লস করে ফেলছিলাম, তো সেটা আবার রিকভার করছি। সো আমার ব্যালেন্স মোটামুটি দুই লাখ। তো দেখি আজকে কতটুকু প্রফিট করতে পারি। তো আমি কিন্তু আনলিমিটেড প্রফিট করব যতটুকু আর কি পারবো। সো এবং এটা ক্র্যাশ থেকে করতে হবে আমাকে। তো আরও যারা যারা মনে করেন যে কোনো চ্যালেঞ্জ দিতে চাইলে কমেন্ট করতে পারেন, তো আপনাদের চ্যালেঞ্জগুলো আমি অ্যাকসেপ্ট করে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আর কি রিপ্লাই দিব। সো যার যা মনে চায় কমেন্ট করতে পারেন। তো প্রথমে সতেরোশো টাকা স্ট্রাইক, তো সতেরোশো টাকা কিন্তু নিয়ে নিছি স্ট্রাইক। তো দেখি এটা কত দূর অবধি যাই। তো প্রথম স্ট্রাইক তো সতেরোশো টাকা নিয়েছি। তো এটা মোটামুটি চার এক্সেই নিতে পারছি আমি, মোটামুটি কিন্তু আট হাজার চারশো একচল্লিশ টাকা নিতে পারছি সতেরোশো টাকায়। সো চারশো একচল্লিশ টাকা স্ট্রাইক নিব। চারশো একশো টাকা স্ট্রাইক নিয়েছি, কিন্তু টেক উইথড্রোর ওখানে কোনো ইয়ে নাই। তো এটা কি আমি নিতে পারবো না? হাই হাই, কী হইলো এটা? টেক উইনিং, টেক উইনিংয়ের ওইখানে তো কোনো ইয়ে নেই, আমার কিন্তু ব্যালেন্স কেটে নিছে। তো এখানে ক্লিক করতেছি তাও তো নিচ্ছে না, কি হইলো এটা বুঝলাম না। তো কেমনটা লাগে বলেন তাইলে? মানে আগেরটা কি হইলো বুঝলাম না। আমি স্ট্রাইক দিলাম, আমার ব্যালেন্স কেটে নিল, কিন্তু আমি হচ্ছে এই যে টেক উইনিংস এখানেই মনে করেন যে এটা ইয়ে আসলো না, আমি মনে করেন যে নিতেও পারলাম না, আমার কিন্তু ব্যালেন্স কেটে নিল। সো আজ কেমন হচ্ছে কেন? তো আজকে যারা গেম প্লে করছেন, যাদের সাথে এমন হয়েছে কমেন্ট করেন। বুঝলাম না কি হচ্ছে আমার সাথে। তো যাই হোক, ওইগুলা বাদ দিই। সো আমাকে প্রফিট করতে হবে। তো যেটা গেছে ওটা নিয়ে আফসোস করে লাভ নেই, কারণ আমি আফসোস করলে কখনোই ওটা ফিরে পাবো না। সো ছয় হাজার টাকা স্ট্রাইক।
মায়াবী চোখে কি মায়া। তো দেখি এটা আসলে কত দূর অব্দি যাই। তো আমাকে প্রফিট করতে হবে। কেমন হইলো? ছয় হাজার টাকায় চারশো কত টাকা দিল, মানে বুঝলাম না। মানে ওইটা আমার দেয়নি, কি হচ্ছে এগুলা? What is this? মানে বুঝলাম না ভাই কি হচ্ছে এগুলা, আজব। তো দশ হাজার টাকা স্ট্রাইক নিই, দেখি আজকে যাই হোক প্রফিট করতে হবে। মানে কিছু আজব আজব ঘটনা ঘটছে, আমি কি স্বপ্নের ভিতরে আছি নাকি বাস্তবে সেটাই বুঝতেছি না। তো মোটামুটি দশ হাজার টাকা বত্রিশ হাজার টাকা নিতে পারছি। তো এগারো হাজার, এগারো হাজার বলতেছি কেন, এগারোশো উনষাট টাকা স্ট্রাইক আমার এখন। সো মানে আমার সাথে দুইটা এমন হইলো, আমি ছয় হাজার টাকা এখানে প্রায় থ্রি এক্সে ক্লিক করছিলাম, কিন্তু সেটা আমার মানে দেয়, মানে দিছে চারশো কত টাকা দিছে, কিন্তু সেটা ব্যালেন্স অ্যাড হয়নি। মানে কি হইল। তো দেখি দশ হাজার টাকা স্ট্রাইক আবার। সো এটা তো এটা থ্রি এক্স, থ্রি এক্সে ক্লিক করছি। তো মোটামুটি কিন্তু তেত্রিশ হাজার টাকা নিতে পারছি। সো তিন হাজার দুইশো টাকা স্ট্রাইক। তো দেখি আজকে পঞ্চাশ হাজার টাকার মতো প্রফিট করব। সো পঞ্চাশ হাজার টাকার মতো প্রফিট করে আমি দেখি কত দূর কেমন করতে পারি। তো মোটামুটি মারা খাইলাম। তো দশ হাজার টাকা স্ট্রাইক, চেষ্টা করবো টু এক্সে নিয়ে নেওয়া নেওয়ার। মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি আবির মাখা। তো মোটামুটি কিন্তু দুই লাখ তিপ্পান্ন হাজার টাকা হয়ে গেছে। সো আমি এই তিন হাজার তিনশো টাকা স্ট্রাইক নিব, নিয়ে দেখি এটা কত দূর অবধি যায়, এটা ছেড়ে দিব। দেখি দশ বিশে উঠলে তাই নিব, আর নাইলে নিব না। তো ফেটে গেছে। সো আমি আর গেম প্লে করতেছি না। তো নেক্সট এপিসোডে আপনাদের সাথে কথা হবে। সবাই অবধি সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।